দিনটা ছিল 16ই ডিসেম্বর, আর আমরা এই দিনটাকে ঠিক যেরকম বাংলাদেশে পালন করতাম, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক গান, তারপরে 16ই ডিসেম্বরের তাৎপর্য নিয়ে কথা, ঠিক সেভাবেই পালন করার একটু ছোট্ট প্রয়াস করেছিলাম। তো এই দিনটা আমরা কিভাবে পালন করেছি সেটারই ছোট্ট একটু ঝলক আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to Debnath couple in russia-র একটা নতুন ভ্লগে। আর আমাদের ভাই বোনেরা সেই মুক্তিযুদ্ধের চিত্রাঙ্কনগুলোকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমি বারবার আরুষকে দেখাচ্ছিলাম এবং আমাদের দেশের ইতিহাসগুলো ওকে জানাচ্ছিলাম, শেখাচ্ছিলাম, কারণ ও যেহেতু এদেশেই জন্ম, এদেশেই বড় হচ্ছে, এদেশের অনেক ইতিহাস সে ভালোভাবেই জানে, কিন্তু বাংলাদেশেরটা সে এতটাও জানে না। তাই ওকে আমি এই ড্রয়িংগুলো দেখিয়ে দেখিয়ে ডিটেলসে বলছিলাম, কারণ তার দেখলাম এইসব মানে ইতিহাস জানার খুব আগ্রহ বেশি। আর আসার সাথে সাথেই সবাই যেহেতু ক্লাস শেষ করে এসেছিল, খুবই ক্ষুধার্ত হয়ে গিয়েছিল, তো প্রথমেই খাবার দাবার দেওয়া হয়ে গিয়েছিল, কারণ সবার জন্যই খাবার প্যাকেট করা ছিল যতজন আমরা এসেছিলাম। তো এগুলোর আয়োজন ঈশান, তারপরে রাতুল, নাহিদ, ওরা সবাই মিলে, যদিও আমি সবার নাম তো আর এখন বলতে পারছি না, সবাই মিলেই কিন্তু এই আয়োজনগুলো করেছে। ফল, ফ্রুট, তারপরে কেক, চকলেট, তারপরে আবার ঝাল খাবার। আর এই যে বনটা, এটা আমার খুবই ফেভারিট, ভেতরে ছানা দেয়া। এইটা রাশিয়ার বিভিন্ন গ্রোসারি শপে আপনারা পেয়ে যাবেন। অনেক মজাদার এই খাবারটা, এতটাও মিষ্টি না, খেতে খুবই দারুণ লাগে। আর ওই যে আমার ছেলের হাতে যে খাবারটা, এটার নাম হচ্ছে চিবুরিয়াক আমরা বলি। এটা ভিতরে চিকেন দেয়া, এটা আমার ছেলের খুবই ফেভারিট। আপনারা এটাও অবশ্যই বিভিন্ন গ্রোসারি শপেই পেয়ে যাবেন। সেখান থেকে, মানে যে গ্রোসারি শপগুলোতে ওরা নিজস্ব এই মানে ইয়েগুলো তৈরি করে, সেখানে একদম ফ্রেশ পেয়ে যাবেন। তো আসার পরেই সবাইকে, তারপর আবার কোকা কোলা ছিল, তো আবার সবাইকেই খাবার দেওয়া হয়েছে। সবাই আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমাদের আজকের প্রোগ্রামটা শুরু হবে। তো আরুষও ওই খাওয়ার টাইমটাতে একটু বসেছিল, তারপরে আবার সে বের হয়ে গিয়েছে সেই ইতিহাস জানতে, ড্রয়িংগুলো আবার দেখতে। তবে আমি এই ড্রয়িংগুলো সব সময় সংরক্ষণ করে রাখবো, কারণ এত সুন্দর করে ওরা ড্রয়িংগুলোর মধ্যে সেই সময়টাকে ফুটিয়ে তুলেছে। প্রতি বছর এই মানে বিজয় দিবস বলি কিংবা স্বাধীনতা দিবসের যদি আমরা প্রোগ্রাম করি, অবশ্যই এগুলোকে ঠিক এভাবেই আমি চেষ্টা করব প্রদর্শনী হিসেবে বা এভাবেই রাখতে সাজিয়ে, যাতে করে সবাই দূর প্রবাসে এসে দেশ মাতৃকার সেই ইতিহাসটা ভুলে না যায়। তো এপাশে আমি একটু ক্যামেরা ধরেছিলাম, কারণ নাহিদ, তারপরে রাতুল, পিয়াস, ওরা এত গাবুস গুবুস করে খাচ্ছিল, কারণ বেচারারা এত সারাদিন টায়ার্ড হয়ে গেছে দৌড়াদৌড়ি কাজকর্মে।
আর আমার সঙ্গে আছেন রূপা। আজ আমরা কথা বলবো এমন একটি দিনের কথা, যে দিনের জন্য সবাই গর্বিত, 16ই ডিসেম্বর, বাংলাদেশের বিজয় দিবস।
1971 সালের এই দিনে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে আর লাল সবুজের পতাকা উড়তে শুরু করে স্বাধীন বাংলাদেশের আকাশে।
হ্যাঁ, 1971 সালের এই দীর্ঘদিনে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের শেষে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে এবং আমরা পাই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। এ দিনটি শুধু একটি তারিখ নয়, এটি একটি জাতির চেতনার প্রতীক।
16ই ডিসেম্বর শুধুমাত্র একটি বিজয়ের দিন নয়, এটি আমাদের আত্মত্যাগ, বীরত্ব, অদম্য সাহসের প্রতিচ্ছবি।
যদিও এত বছর ধরে আরুষকে আমি সবসময় আমাদের দেশের ইতিহাসগুলো শেখাতাম মোবাইলে ভিডিও দেখিয়ে কিংবা গল্প করে করে, কিন্তু এখন আমাদের শহরে বাঙালি কমিউনিটি যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে, তো দেশীয় এই বিশেষ দিবসগুলো কিংবা দেশের ইতিহাসগুলো এভাবেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা নিজেরাও যেমন স্মৃতিচারণ করি, ঠিক সেভাবে আমি আমার ছেলেকে কিংবা এখানে যারা এসেছে ভবিষ্যতে ওদের সন্তানদেরকে ওরা এই দেশের ইতিহাসগুলো জানাতে পারবে, সেটারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা এখন থেকেই আমরা শুরু করে দিলাম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি।
দেশাত্মবোধক গান আমি আগে ঘরেই একা সাউন্ড লাগিয়ে খুব গাইতাম, কিন্তু আজকে এই প্রথম সবাই মিলে আবার ওই দেশের মতো করেই গাইতে পেরে কি যে শান্তি লাগছিল। কারণ রাশিয়ান যে কোনো অনুষ্ঠানে রাশিয়ান জাতীয় সঙ্গীতটা সবসময় চালানো হয়, তখন আমার ওই আমার নিজের দেশের জাতীয় সঙ্গীতের কথা খুব মনে পড়ে, মনে হয় যেন গলা ছেড়ে সবাই মিলে যদি আবার গাইতে পারতাম। তো অনেক দিন পরে এই মুহূর্তটা আসাতে মানে মনে হচ্ছিল যে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম বারবার। যদিও গত 3.5 বছর ধরেই আমাদের শহরে বাঙালি স্টুডেন্টরা আসা শুরু করেছে, তো প্রতি বছরই দেখা যায় স্বাধীনতা দিবস কিংবা মাতৃভাষা দিবস বা বিজয় দিবস, এগুলো এই ছোটো পরিসরে সবাই বলে বসে একটু গল্পগুজব করতাম। তবে এবছর আমাদের ছোটো ভাই বোনেরা ওরাও বারবার বলছিল যে এই দিনটাকে একটু বড় করে পালন করি চলুন। তো সেই কারণেই আমরাও চিন্তা করলাম, হ্যাঁ কেনই করা যায় না, ওরাও যেহেতু মন থেকে চাইছে এই দিনটাকে সুন্দরভাবে আমরা পালন করি। তো সেই কারণেই সবাই মিলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, যেখানে আমিও আমাদের দেশাত্মবোধক একটা গান করলাম। যেহেতু আমি নাচ করি, কিন্তু এখন এই অবস্থায় তো আর নাচ করা পসিবল না, সেই কারণে গান করলাম। যখন থেকে আমরা স্টুডেন্টদের নিয়ে কাজ করা শুরু করি, আমি সবসময় ভাবতাম আমার শহরে যদি পাঁচজনও বাঙালি আসে, মনের দিক দিয়ে যাতে ওরা মানে মনুষ্যত্ব বোধটা থাকে, একটা ভালো মানুষ আসতে পারে এখানে, এইখানের পরিবেশটা যাতে ভালো একটা পরিবেশে তৈরি করতে পারে, একটা সুস্থ পরিবেশ এখানে থাকে। তো সেটাই দেখা গেছে যে দিন শেষে আমার মানে এই ইচ্ছাটা খুবই সুন্দরভাবে পূরণ হয়েছে। কারণ এই পর্যন্ত যারাই এসেছে প্রত্যেকেই যেমন ট্যালেন্টেড, তেমন ওদের ভেতর একটা মানে মানুষের প্রতি যে ভালোবাসা কিংবা একটা বিবেকবোধ প্রত্যেকের মধ্যেই আছে।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা গানের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
যদিও আজকের এই অনুষ্ঠানে অনেকেই দর্শক ছিলেন, আবার অনেকেই ছিলেন পার্টিসিপেট। তো রূপা এবং অন্তর একটা সুন্দর গান করলো, যেটা আমার খুবই ফেভারিট একটা গান। তারপরে অঙ্কন, তারপরে নির্জন, ওরা দুজন এই যে বিজয় দিবসের তাৎপর্য নিয়ে কিছু কথা বলল, যেগুলো আসলেই মানে মনে ছুঁয়ে যাওয়ার মতো কথা ছিল।
16ই ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসের জন্য সবচেয়ে গৌরবময় ও গৌরবোজ্জ্বল একটি দিন।
1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে। পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে।
যদিও প্রত্যেকের বক্তৃতা কিংবা গানগুলো এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কন্টিনিউই আপনাদের সাথে শেয়ার করি, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেই কারণে সব কিছু আর শেয়ার করা সম্ভব হচ্ছিল না। তবে এখানে কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির সব ছোটো ভাই বোনেরা ছিল না, কারণ যেহেতু দিনটা ওয়ার্কিং ডে ছিল, তো অনেকের ক্লাস ছিল, অনেকে আবার মানে ক্লাসের পরে টায়ার্ড হয়ে গিয়েছিল, অনেকের আবার নিজেদের কাজ ছিল, আগে থেকে শিডিউল নেওয়া, তো সে কারণেই অনেকেরই আসা হয়নি। তা না হলে দেখা যেত যে এই হল রুমটা আমাদের জন্য কম পড়ে যেত।
দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান।
তো আমাদের ছোট ভাই অন্তর, সে খুব সুন্দরভাবে গানটা গাইছিল, কারণ সে কিন্তু আবার বাংলাদেশের একটা বিশেষ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছে, যেটা সাংস্কৃতিক অঙ্গনে বাংলাদেশে খুবই নামি দামি একটা ভার্সিটি বলতে পারেন।
গর্ব, বিজয় আমাদের অহংকার। সকলকে বিজয় দিবসের অন্তর থেকে শুভেচ্ছা। বাংলাদেশ চিরজীবী হোক।
অবশ্যই রূপা এবং সুব্রতকে তো অসংখ্য ধন্যবাদ যে ওদের এই উপস্থাপনার কারণেই বলতে পারেন এই অনুষ্ঠানটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল। আর রূপার গানের কণ্ঠটাও খুবই একটা মিষ্টি একটা কণ্ঠ আমি বলবো। মানে বারবার আমরা বলছিলাম যে মানে নর্মালভাবে রূপা যখন কথা বলে একরকম কণ্ঠ, আর যখন গান গাইছিল টোটালি কণ্ঠটা বদলে গিয়েছিল। তো তারপরে সবাই নিজেদের মতো করে দেশের ইতিহাস বলুন বা এই যে রাশিয়াতে এসে ওদের যে মানে নতুন জীবনের ফিলিংস সেগুলো নিয়ে একটু একটু করে সবাই বলছিল। তো যদিও আজকের এই প্রোগ্রামে তো আর সবাই অ্যাটেন্ড করেনি বা সবাই পার্টিসিপেটও করেনি, তো সেই কারণে সবার ট্যালেন্টটা আপনাদেরকে দেখাতে পারিনি। তবে সবাই কিন্তু এখানে খুবই ট্যালেন্টেড। তারপরে হচ্ছে গিয়ে শুভ এই ড্রয়িংগুলোতে কিন্তু রূপাকে অনেক অনেক হেল্প করছে, কারণ সে আবার বাংলাদেশে মূর্তি তৈরি করতো। তো সেই ক্ষেত্রে ওর কিন্তু ড্রয়িংয়ের হাতটাও খুবই সুন্দর। পেছনে ড্রয়িংগুলো এত সুন্দরভাবে ফুটে উঠছিল, মানে মনে হচ্ছিল যে এখানেই দাঁড়িয়ে থাকি। তো এই ড্রয়িংগুলো কিন্তু আমাদের রেস্টুরেন্টে অনেক দিন ধরেই লাগানো আছে, এখনও নিউ ইয়ার চলে গিয়েছে শেষ হয়ে, তারপরেও কিন্তু এই ড্রয়িংগুলো আমরা লাগিয়ে রেখেছি, যাতে করে আমাদের মানে রেস্টুরেন্টে যারা গেস্ট আসবে ওরাও যাতে এই বাংলাদেশি ইতিহাসগুলো এভাবে ড্রয়িংয়ের মাধ্যমে দেখতে পারে, একটু হলেও জানতে পারে। তো তারপরে আরুষের বাবা সবার উদ্দেশ্যেই বলছিল যাতে মানে এদেশে যেহেতু সবাই একটা সুন্দর জীবন গড়তে এসেছে, সবাই যাতে শৃঙ্খলাভাবে সুন্দরভাবে নিজেদের মা বাবার যে ইচ্ছাগুলো পূরণ করতে ওরা এই দেশে পাড়ি জমিয়েছে সেগুলো পূরণ করতে পারে, সেটাই সবাইকে বলছিল। কারণ আমাদের মা বাবার অনেক ত্যাগের কারণেই কিন্তু আমরা এই বিদেশে আসতে পেরেছি। ওরা হয়তো দিন শেষে আমাদের জন্য চোখের জল ফেলে, কিন্তু তারপরেও ওরা চায় যে আমরা বিদেশে এসেছি একটা ভালো কিছু যাতে করতে পারি। তো সেটাই যাতে সবাই করতে পারে, সেটার জন্যই উনি সবাইকেই বারবার রিকোয়েস্ট করছিল যে তোমরা অ্যাটলিস্ট পড়াশোনাটা একটু ভালোভাবে করবে, অবশ্যই দেখবে এদেশে একটা ভালো কিছু অবশ্যই এক সময় করতে পারবে। এমন এমন জায়গায় তোমরা পৌঁছাবে যখন আমরা ওই জায়গাতে গেলে কাউকে বলতে পারি, হ্যাঁ, আমাদের বাঙালি ছোটো ভাই ওই সেক্টরে কাজ করে, হ্যাঁ, এবং সেটা গর্ব করে আমরা বলতে পারি। সেটাই যাতে হয়, সেটার জন্যই তোমরা এখন থেকেই প্রচেষ্টা চালিয়ে যাও, সেটাই উনি বারবার সবাইকে জানাচ্ছিল। তো আমি বলবো আমি এই ক্ষেত্রে অনেক লাকি, কারণ আমি বলতে পারেন এই ভিডিও থেকে যখন স্টুডেন্টরা আমাকে নক করতো তখন আমি আরুষের বাবাকে অনেক রিকোয়েস্ট করি যে চলো না আমরা স্টুডেন্টদেরকে একটু হেল্প করার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত যে স্টুডেন্টগুলো আমাদের শহরে এসেছে, মানে প্রত্যেকটা স্টুডেন্ট আমি বলবো যে ভদ্র ফ্যামিলির বলুন কিংবা নিজেদের মধ্যে ওই যে বললাম, মানুষ হয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করার যে মন মানসিকতা, এটা কিন্তু প্রত্যেকের মধ্যেই আছে। এবং এই জিনিসটার জন্যই আমি খুবই গর্ববোধ করি, কারণ আমার শহরটাতে এত ভালো ভালো স্টুডেন্টগুলো আসতে পেরেছে এবং ওরা নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গড়ার জন্যই যেহেতু বিদেশে পাড়ি জমিয়েছে, সেটা যাতে ওরা সফলভাবে করতে পারে, সেটাই তো অবশ্যই কামনা করব, যাতে করে আমি আজ থেকে কিছু বছর পরে যখন ওরা ভালো পজিশনে যাবে, আরও গর্ব করে বলতে পারবো, হ্যাঁ, আমার এই ছোট ছোট ভাই বোনেরা একটা ভালো পর্যায়ে পৌঁছেছে এবং আমি ওদের জন্য বা ওদের জীবনের জন্য কিছু একটা হলেও করতে পেরেছি, সেটাই হচ্ছে গিয়ে জীবনের সব থেকে বড় সার্থকতা, সেটাই আমি মনে করি। তো এভাবেই যাতে আমরা প্রতি বছর আমাদের দেশীয় অনুষ্ঠানগুলো পালন করতে পারি কিংবা দেশের ইতিহাসটাকে সব সময় মনের ভেতর ধরে রেখে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই সবাই কামনা করবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।